8 বছর হয়ে গেছে দূরে আছি, সো এই কারণেই আসলে যাওয়া হয় না। That's it.
একদম শেষের দিকে একদম যে বিএফডিসি কেন্দ্রিক আগে অনেক শুট আমরা দেখতাম, কিন্তু এখন যেই ভালো ভালো প্রজেক্টগুলো হচ্ছে সম্প্রতি আমরা দেখছি বিএফডিসির বাইরে এই কাজগুলো বেশি হচ্ছে এবং বিএফডিসিটা একদম নির্বাচন কেন্দ্রিক হয়ে গেছে, মানে সিনেমার কাজ কম, নির্বাচন এইসব নিয়ে বেশি ব্যস্ত।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ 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 জি
এই বিষয়টিকে কিভাবে দেখেন, যেহেতু বিএফডিসির মুখর পরিবেশের সময় আপনি ছিলেন?
হ্যাঁ, এক্স্যাক্টলি। আমরা গেট দিয়ে ঢুকতে গেলে প্রত্যেক ফ্লোরে শুটিং হতো, জায়গায় জায়গায় শুটিং হতো। এখন দেখা যাচ্ছে সবাই আউটসোর্সিং করছে বেশি, যেহেতু টেকনিক্যালি আরও অ্যাডভান্স স্টুডিওস হয়ে গেছে, টেকনিক্যাল সাপোর্টগুলো বাইরে পাওয়া যাচ্ছে। তখন তো এফডিসি ছাড়া কোথাও উপায়ও ছিল না। আমরা 35-এর কাজ করেছি যখন নেগেটিভ লাগতো ডেভেলপ করে ল্যাবে যেতে হতো আমাদের। এখন যেহেতু ডিজিটাইজ ফরম্যাটে চলে আসছে, আমরা বাইরের অ্যাডভান্স স্টুডিওতে কাজ করছি, ভিএফএক্স স্টুডিওগুলো চলে এসছে। এই কারণে এফডিসিতে কাজের পরিবেশ আগের মতো নেই, কাজও কমে গেছে, প্লাস ফ্লোরগুলো ভেঙে নতুন বিল্ডিং করা হচ্ছে, আমি শুনেছি, আমি দেখি নাই। সো আমার মনে হয় these are the reasons, মানে এই একটা কারণ হতে পারে আসলে।
Thank you ভাই, thank you.
ওকে,
একদম দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন, আপনার পরিবারে যার শুভাকাঙ্ক্ষী রয়েছে।
আপনাদের দোয়া ভালোবাসায় আমার পরিবার, আমরা সবাই এখানে আছি। আপনাদের জন্য অনেক ভালোবাসা, আমাদের জন্য দোয়া করবেন, দোয়া মনে রাখবেন, বাবার জন্য দোয়া করবেন, এটাই প্রত্যাশা। Thank you very much.